নমস্কার, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ, আপনি কেমন আছেন?
ভালো আছি। আমরা আসছি ধানের শীষের পক্ষে, হাবিবুল ইসলাম হাবিব ভাই সাবেক এমপি, ধানের শীষের প্রতীকে ভোটের জন্য আসছি। আপনারা ধানের শীষে ভোট দেবেন, এলাকার এলাকার উন্নয়নের স্বার্থে ভোট দেবেন।
হ্যাঁ ঠিক আছে, তা তো দেবো।
এটা আমাদের খালেদা জিয়ার প্রতীক, তারেক রহমান প্রতীক, হাবিব ভাইয়ের প্রতীক, আমাদের সবার প্রতীক ধানের শীষ। আগামী সংসদ নির্বাচনে আপনারা সবাই ধানের শীষে ভোট দেবেন এবং এলাকার সবাইকে একটু বোঝাবেন।
সাতক্ষীরা তালা উপজেলার চার নং কুমিরা ইউনিয়ন বিএনপির উদ্যোগে ধানের শীষ প্রতীকের প্রার্থী হাবিবুল ইসলাম হাবিবের পক্ষে নির্বাচনী প্রচারণায় লিফলেট বিতরণ করা হয়েছে। রবিবার তেইশ নভেম্বর সকাল এগারোটায় মির্জাপুর বাজারে লিফলেট বিতরণ কার্যক্রম পরিচালনা করা হয়। উক্ত কার্যক্রমে উপস্থিত ছিলেন তালা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি কুমিরা ইউনিয়নে বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান গোলাম মোস্তফা।
হ্যাঁ, ব্যবসা তো আর বেশি রকম কিছু চাইছি না, শুধু ভোটটা আরো যাতে বাড়ি ভোট দেয়।
উপস্থিত ছিলেন কুমিরা ইউনিয়নের সাবেক যুবদলের সাধারণ সম্পাদক বর্তমান সার্চ কমিটির সদস্য মফিদুল ইসলাম মফি।
না, এই রাস্তাঘাট হলে তোমাদের গাড়ি টাড়ি চালাতে পারে না, দীর্ঘদিন তো আমাদের এলাকার উন্নয়ন হয়।
আরও উপস্থিত ছিলেন দুই নং ওয়ার্ড সভাপতি মতিয়ার রহমান সহ বিএনপির স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরা।
যে আমরা একটু আসছি ধানের শীষের পক্ষে, হাবিব ভাইয়ের পক্ষে, বেগম জিয়ার পক্ষে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষে, ধানের শীষের পক্ষে। আমরা ধানের শীষের পক্ষে ভোট চাই, দোয়া চাই, সহযোগিতা চাই। আমরা লিফলেট বিতরণের কার্যক্রমে আমরা তিন ভাগে ভাগ করেছি। আমরা এবং আমরা সাতটা নির্বাচনী কেন্দ্র আছে আমাদের এই কুমিরা ইউনিয়নে, আমাদের সতেরোটা গ্রাম আছে, নয়টা ওয়ার্ড আছে। আমরা প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা গ্রামে এবং নির্বাচনী যে কেন্দ্র আলাদা আলাদা সব ইউনিট আমরা করেছি। প্রতিটা ইউনিটে আমাদের সেই ইউনিট ওয়ার্ডের মানে সভাপতি, সেক্রেটারি সহ এলাকার এলিট পার্সন যারা আছেন, ভদ্র এবং সিভিল সোসাইটির লোকদের নিয়ে টিম করেছি। আমরা সকাল সাতটা থেকে আমরা আট সাড়ে আটটা নয়টা পর্যন্ত লিফলেট বিতরণ করি এবং তারপরে আমরা বাজার কেন্দ্রিক চলে আসি এবং বিকেলবেলাও বাজারে থাকি। সন্ধ্যার পরে আবার আমাদের প্রতিটা ইউনিট কাজ করে। তাই এবং আমরা প্রতিদিন আমাদের কর্মকাণ্ডে যে আমাদের যে কর্মকাণ্ড হচ্ছে তার রিপোর্ট, আমাদের যে সাংগঠনিক রিপোর্ট, সঙ্গে সঙ্গে আমাদের কতদূর কী কাজ হলো এর রিপোর্ট আমরা সংগ্রহ করি। যেখানে যে সমস্যা আছে সেগুলো আমরা স্থানীয়ভাবে যেগুলো তারা সমাধান করতে না পারে সেখানে যাকে দিয়ে সমাধান করা যায় তাকে দিয়ে আমরা কাজ করছি। তা আমরা আশা করি যে আমাদের অন্য অন্য বারের তুলনায় দীর্ঘ, যেহেতু দীর্ঘদিন মানে সতেরো আঠারো বছর আমাদের এই এলাকা তথা বাংলাদেশের মানুষ কিন্তু সাধারণভাবে ভোট দিতে পারে নাই। এই যে আমরা এই ভোট দেওয়ার আন্দোলন, ভোটের পক্ষের আন্দোলন করে আজকে এই দেশের জনগণ সফল হয়েছে। অতএব এই নির্বাচনের কথা শুনে মানুষ উন্মুখ হয়ে আছে কোন মুহূর্তে ভোট হবে। আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি। বিএনপি বিগত কয়েকবার রাষ্ট্র ক্ষমতা ছিল, আর আমাদের নেতা যারা হাবিবুল ইসলাম হাবিব ভাই দুই দুইবার উনি এমপি নির্বাচিত হয়েছিলেন। উনি আমাদের তালার সবচেয়ে যে বড় বড় যে উন্নয়নমূলক কাজ, যেমন কপোতাক্ষ ব্রিজ, কপোতাক্ষ খনন, পাটকেলঘাটা থানা, এখানে অসংখ্য স্কুল, কলেজ, মাদ্রাসা, যে এমপিওভুক্তকরণ, হ্যাঁ, উনি শহীদ জিয়াউর রহমান কলেজ করেছেন, ওদিকে খালেদা জিয়া কলেজ করেছেন, নিজের নামে হাবিবুল ইসলাম হাবিব একটা কলেজে উনি করেছেন। উনি উন্নয়নের কাজের সঙ্গে উনি জড়িত এবং উনি পরীক্ষিত। এলাকার জনগণ জানে যে হাবিব মানেই উন্নয়ন, হাবিব মানে দক্ষিণ বাংলার উন্নয়ন তথা সাতক্ষীরার উন্নয়ন। এলাকার মানুষ একটা জিনিস নিশ্চিত, দল মত নির্বিশেষে, যে হাবিব সাহেবকে যদি জিতানো যায়, ধানের শীষ যদি জেতে, দক্ষিণ বাংলা তথা সাতক্ষীরা জেলার মানুষ জিতবে। আর হাবিব সাহেব যদি হারে তাহলে সাতক্ষীরা জেলা হেরে যাবে, এটা মানুষ জানে দল নির্বিশেষে। আজকে মানুষ হাবিব সাহেবের পক্ষে, ধানের শীষের পক্ষে, ম্যাডাম জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে, বিএনপির পক্ষে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। শুধু সময়, শুধু সময়, কোন দিন কোন সেই শুভক্ষণ কখন আসবে সেই দিনে মানুষ ধানের শীষে ভোট দেবে।
সৈয়দ আব্দুস সালাম পান্না এর তথ্য ও চিত্রে Tasbih Alwasi, channel twenty one, Satkhira.
আমরা কদিন কাজ করবো?